এক বিয়ের বিপরীতে তিন কাবিননামা, এমন কাণ্ডে মামলা করলেন বিচারক। যৌতুকের জন্য নির্যাতনের অভিযোগে এক নারী তাঁর স্বামীর বিরুদ্ধে চট্টগ্রামের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাত এ মামলা করেছিলেন দুই হাজার বাইশ সালে। মামলা পর্যালোচনা করে বিচারক স্বামী ও স্ত্রীর মধ্যে আপোষ করার প্রস্তাব দেন। বিয়ের প্রমাণস্বরূপ মামলার বাদী ওই নারী আদালতে যে কাবিননামা উপস্থাপন করেন, সেখানে দেনমোহর ছিল আট লাখ টাকা। তবে তাঁর স্বামীও একই সময়ে পরপর দুটি কাবিননামা জমা দেন আদালতে, যার একটিতে দেনমোহর এক লাখ টাকা ও অন্যটিতে তিন লাখ টাকা উল্লেখ ছিল। এক বিয়ের বিপরীতে তিন কাবিননামা উপস্থাপনের ঘটনায় আদালত পিবিআইকে তদন্তের নির্দেশ দেন। পিবিআইয়ের তদন্তে দেখা যায়, আট লাখ টাকার দেনমোহরের কাবিননামাই সঠিক, বাকি দুটি কাবিননামা জাল। মূলত দেনমোহরের টাকা কম দিতেই বাদীর স্বামী দুই নিকাহ রেজিস্ট্রারকে টাকা দিয়ে জাল কাবিননামা তৈরি করিয়ে নেন। এ ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাত চট্টগ্রামের বিচারক ফেরদৌস আরা নিজে বাদী হয়ে মঙ্গলবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বক্কর ছিদ্দিকের আদালতে মামলা করেন। এতে আসামি করা হয় নগরের নিকাহ রেজিস্ট্রার কাজী জাহাঙ্গীর আলম হেলালি, কাজী জামাল উদ্দিন ও নগরের হালিশহর বাসিন্দা এবং ভুক্তভোগী নারীর স্বামী মাহবুব আলমকে। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাত চট্টগ্রামের সরকারি কৌঁসুলি শফিউল মোর্শেদ চৌধুরী বলেন, জালিয়াতির মাধ্যমে জাল কাবিননামা তৈরির অভিযোগে বিচারক নিজে বাদী হয়ে দুই মুসলিম নিকাহ ও তালাক রেজিস্ট্রার সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেছেন। ভুক্তভোগী নারীর স্বামী মাহবুব আলমের কাছ থেকে টাকা নিয়ে নিকাহ রেজিস্ট্রাররা এই কাজ করেছেন। আদালত সূত্র জানায়, পিবিআই চট্টগ্রাম মেট্রোর তৎকালীন পরিদর্শক ইখতিয়ার উদ্দিন আদালতে প্রতিবেদন জমা দেন। সেখানে বলা হয়, আট লাখ টাকা দেনমোহরের কাবিননামাটি সঠিক। এক লাখ টাকার কাবিননামাটিতে সই করেন নিকাহ রেজিস্ট্রার কাজী জামাল উদ্দিন।
আর তিন লাখ টাকার কাবিননামাতে সই রয়েছে নিকাহ রেজিস্ট্রার কাজী মাওলানা জাহাঙ্গীর আলম হেলালির। দুটি কাবিননামাই জাল। এদিকে যৌতুকের জন্য নির্যাতনের অভিযোগে করা মামলা থেকে গত নয় সেপ্টেম্বর খালাস পান মাহবুব আলম। ভুক্তভোগী নারীর চিকিৎসা সনদ না থাকায় ট্রাইব্যুনাল আসামিকে খালাস দেন।